সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন ষাট গম্বুজ মসজিদ চত্বর। দেশি পর্যটকদের জন্য ফি তিরিশ টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য দশ টাকা, বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা, তবে সার্কভুক্ত দেশগুলোর নাগরিকদের জন্য দুইশো টাকা।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি khulna bagerhat ষাট গম্বুজ মসজিদটি ঘুরে দেখার জন্য ছুটে এসেছি। আসলে এই ঐতিহাসিক মসজিদকে নিয়ে আমরা অনেক ইতিহাস পড়েছি, তাই অনেক ইচ্ছা, অনেক ড্রিম ছিল যে এখানে এসে এই মসজিদটাকে নিজ চোখে সরাসরি দেখব। আসলে এটার যে একটা মানে আকাঙ্ক্ষা, সেটা অনেক দিন পরে আমি সেই আকাঙ্ক্ষা আমার সফল হতে যাচ্ছে। আর অবশ্যই আমার সাথে থাকেন, এই মসজিদের সব কিছু ভিতরে বাহিরে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। চলেন আমার সাথে আমরা এই মসজিদটাকে ঘুরে দেখব। হাই গাইস, আমি এখন সেই ঐতিহাসিক গেটের সামনে দাঁড়িয়ে আছি, যে গেট দিয়ে আমরা ষাট গম্বুজ মসজিদে এন্ট্রি করব। আর এই গেট দিয়েই সকল মুসল্লিরা ভিতরে প্রবেশ করে থাকে। আর আজকে আমরা সেই গেট দিয়ে ভিতরে যাব। আমরা পুরাটা মসজিদ একসাথে দেখতে পাচ্ছি, সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদটি, যেটা ফটক কয়টা, সামনের সাইডে ফটক one two three four five six seven eight nine ten eleven, হ্যাঁ এগারোটা ফটক দেখতে পাচ্ছি। চার কোনারে মেবি চারটা বড় বড় গম্বুজ। হ্যাঁ আচ্ছা,
সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের চোদ্দশো পঁয়ত্রিশ থেকে উনষাট আমল খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কুল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা ষাট গম্বুজ মসজিদটির ভিতরে এন্ট্রি করেছি আর অসংখ্য গম্বুজের পিলার দেখতে পাচ্ছি। বিশাল বড় এই মসজিদটিতে হাজার হাজার মুসল্লি একসাথে সালাত আদায় করে থাকে। দেখেন কি অপরূপ তার নকশা ছিল তৎকালীন। আমরা উপরের অংশটুকু দেখাই। বিশাল রেন্টি গাছ, তার সাইডে এই ষাট গম্বুজ ঐতিহাসিক মসজিদটি আমরা দেখতে পাচ্ছি। আর এই ষাট গম্বুজ মসজিদটি আমি চতুর্দিকে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো।
মসজিদটির পূর্ব দেওয়ালে এগারোটি বিরাট আকারের খিলযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণে দেয়ালে আছে ষাটটি করে দরজা। মসজিদটির চার কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলায়ের বলায়কার ব্যান্ড ও চওড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলো উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনে দুইটি মিনার পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেবার ব্যবস্থা ছিল। মসজিদটির উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় একশো চার ফুট ও ভিতরের দিকে প্রায় অষ্টআশি ফুট চওড়া। দেওয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট একাশিটি। সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোণে চারটি করে মোট একাশিটি। দক্ষিণ পূর্ব কোণে বুরুজ জটির ভিতর দিয়ে উপরে বা ছাদে ওঠার সিঁড়ি আছে, এর নাম রৌশন কোঠা। আর উত্তর পূর্ব কোণের বুরুজটি দিয়ে উপরে ওঠার সিঁড়ি রয়েছে, যেটি অন্ধকার কোঠা নামে পরিচিত। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময়ে নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না।
তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে পীর খানজাহান আলী নির্মাণ করেছেন তা নিয়ে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি পনেরোশো খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন। জনশ্রুতি আছে যে হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু ষাট গম্বুজ মসজিদটি নির্মাণের জন্য ব্যবহৃত পাথর চট্টগ্রাম থেকে এনেছিলেন। আবার কারো মতে ভারতের উড়িষ্যার রাজমহল থেকে অলৌকিক ক্ষমতা বলে রাজ জলপথে ভাসিয়ে এনেছিলেন। পুরো মসজিদটির তৈরি মূল উপাদান চুন, সুরকি, কালো পাথর ও ছোট ইট। এই মসজিদের স্থাপত্যকলার সঙ্গে মধ্য এশিয়ার তুগলক তুরস্ক স্থাপত্যশৈলীর মিল রয়েছে বলে ধারণা বিশেষজ্ঞদের।
আমরা এই মসজিদকে কেন্দ্র করে এখানে বিশাল বড় একটি পুকুর নির্মিত হয়েছে, সেই পুকুরটাকেও দেখতে যাচ্ছি এখন। সুবহানাল্লাহ, বিশাল পুকুরখানা দেখে মনটা একদম ভরে যাচ্ছে যে কত বড় পুকুর খনন করেছে। আলহামদুলিল্লাহ, বিশাল বড় পুকুর, চতুর্দিকে এরকম পাকা করে ঘাট বাধাই করা হয়েছে।
একই ফিতে প্রবেশ করে মসজিদ কমপ্লেক্সের অভ্যন্তরে থাকা জাদুঘর পরিদর্শনের সুযোগ রয়েছে দর্শনার্থীদের। তবে জাদুঘরে প্রবেশের সময়সীমা ভিন্ন। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা এবং শীতকালে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারবে জাদুঘরে। কিন্তু দুপুর একটা থেকে দেড়টা পর্যন্ত জাদুঘর বন্ধ রাখা হয়। সপ্তাহে রোববার সারাদিন বন্ধ থাকে জাদুঘরটি।
আপনাদের চ্যানেলের নাম কি?
Mosiur Traveller. আমরা বাগেরহাট যে জাদুঘর মিউজিয়াম সেখানে যাচ্ছি।
কাঠের কাঠ দিয়ে বানিয়েছে, ঠিক না? হুম।
হ্যাঁ, বিশাল মুটকি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে ষাট গম্বুজ ঐতিহাসিক মসজিদ প্রাঙ্গণ ঘুরে বেড়ালাম, মনটা একদম শান্ত হয়ে গেছে এই আল্লাহর ঘর দেখে। তার সাথে এখানে ব্যবহৃত যে আসবাবপত্র, যে মিউজিয়াম, যারা মাটির যে আসবাবপত্রগুলো, সেই জিনিসগুলো আমরা ঘুরে দেখলাম, বিভিন্ন মসজিদের ছবি দেখলাম। আমার অনেক ভালো লাগতেছে যে এখানে আল্লাহ যে আমাকে নিয়ে আসছে এই এত সুন্দর একটা ঐতিহাসিক মসজিদ দর্শন করানোর জন্য। আল্লাহকে শুকরিয়াবাদ জানাচ্ছি। আর আমার এই ভিডিও যে যেখান থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, আর মসজিদটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এখান থেকে কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে হয়তো বা আজকে চলে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।